প্রিয় দর্শক, ইসলাম ইতিহাসের এক মহামূল্যবান অধ্যায় হল হিজরত। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন কেবল তিনি স্থান পরিবর্তন করেননি, বরং ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। মক্কার কাফেররা যখন তার জীবন বিপন্ন করে তোলে, তখন আল্লাহর নির্দেশে তিনি নিরাপত্তার খোঁজে মদিনায় গমন করেন। কিন্তু এই যাত্রা ছিল অত্যন্ত কষ্টকর, দীর্ঘ এবং বিপদের সম্মুখীন। সাহাবীদের ভালোবাসা, ত্যাগ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভরতা সব মিলিয়ে এটি একটি মহান ঘটনা। আজও এই পথ মুসলিম উম্মাহর জন্য পবিত্র স্মৃতির সাক্ষ্য বহন করে। এই ঐতিহাসিক পথকে পুনর্জীবিত করতে সৌদি সরকার ঘোষণা করেছে এক অনন্য প্রকল্প, নবীর কদম। এটি কেবলমাত্র একটি ভ্রমণ পথ নয়, এটি একটি আত্মশুদ্ধির সফর, একটি ইতিহাসের পুনরুজ্জীবন, যেখানে ইতিহাস, আধ্যাত্মিকতা এবং আধুনিকতার অপূর্ব সমন্বয় ঘটানো হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ ধরে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, সেই চারশো সত্তর কিলোমিটারের পথ আজ নতুন করে তৈরি করা হচ্ছে, যাতে বিশ্বের লাখো মুসলমান সেই ইতিহাসের সাক্ষী হতে পারেন। এতে থাকবে তিনশো পাঁচ কিলোমিটার দীর্ঘ হাঁটার পথ, যেখানে দর্শনার্থীরা নবীজির পদচিহ্ন অনুসরণ করতে পারবেন। হিজরতের এই ঐতিহাসিক পথকে আরও জীবন্ত করে তুলতে একচল্লিশটি ঐতিহাসিক নিদর্শন পুনরুদ্ধার করা হয়েছে। এখানে থাকবে পাঁচটি বিশেষ স্টেশন, যেখানে হিজরতের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরা হবে। এই স্টেশনগুলোর মাধ্যমে আমরা দেখতে পাবো কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা বিপদ সংকুল পথ অতিক্রম করেছিলেন, কিভাবে আল্লাহর রহমতে তিনি সুরক্ষিত থাকলেন এবং এবং কিভাবে মদিনাবাসীরা তাকে সাদরে গ্রহণ করেছিলেন। এটি শুধুমাত্র একটি তথ্যপূর্ণ সফর নয়, বরং এটি হবে ঈমান শক্তিশালী করার একটি উপায়। এই প্রকল্পে প্রতিদিন প্রায় বারো হাজার দর্শনার্থী এই পবিত্র পথে গমন করতে পারবেন। সেই সঙ্গে তারা উপভোগ করতে পারবেন হিজরত জাদুঘর, যেখানে থাকবে হিজরতের ইতিহাস সংক্রান্ত চিত্র, ডিজিটাল ডিসপ্লে এবং ডকুমেন্টারি। এছাড়াও আটটি বিশেষ স্টেশন থাকবে, যেখানে হিজরতের সময়কার ঘটনাগুলো ফুটিয়ে তোলা হবে। তিরিশটিরও বেশি রেস্তোরাঁ এবং পঞ্চাশটি দোকান নির্মাণ করা হয়েছে, যাতে দর্শনার্থীরা আধুনিক সুযোগ সুবিধার সঙ্গে একটি আধ্যাত্মিক যাত্রা সম্পন্ন করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা শুধু শারীরিক ভ্রমণ নয়, এটি আত্মার এক অনন্য সফর। এই প্রকল্পের মাধ্যমে আমাদের হৃদয়ে নবীজির স্মৃতি আরও গভীরভাবে স্থান পাবে। এটি হবে ইমানের নবায়ন, আত্মশুদ্ধির এক সুযোগ। তাই যারা সত্যিকারের ভালোবাসেন ইসলামের ইতিহাস, তাদের জন্য এটি একটি স্বপ্নের সফর। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদেরকে সত্য পথে পরিচালনা করেন তিনি এবং নবীজির শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন। আমিন।